রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Tvs Stayker একশো পঁচিশ সিসি, মাত্র এক হাজার কিলো চলছে, এক হাজার এক হাজার কিলো চলছে, অরিজিনাল। কোনো ধরনের মন্তব্য করবেন না যে বাইকটি কিলোমিটার ঠিক নাই। তেইশের বাইক এবং এই বাইকটি এক হাজার কিলো চলছে, তার অক্ষরে অক্ষরে প্রতিটা অংশে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন। জি, সামনে টায়ার থেকে শুরু করব যে এক হাজার কিলো চলার মিল আছে কিনা। প্রথম প্রমাণ সামনে টায়ার চেক করবেন, যে কোনো একটা শোরুমে গিয়ে Tvs এর যে এই টায়ারটা চেক করবেন যে এক হাজার কিলো চলার টায়ারের ঠিক আছে কিনা। অক্ষরে অক্ষরে মিল প্রমাণ পাবেন এবং মিল পাবেন। এক নম্বর প্রমাণ। দুই নম্বর হাইড্রোলিকের ডিস্ক, এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে চুল পরিমাণ হাইড্রোলিকের ডিস্ক ক্ষয় যায় নাই। তিন নম্বর প্রমাণ মাডগার্ড, চুল পরিমাণ দাগ স্কেচ নেই। হেডলাইটের গ্লাসটা আরও প্রমাণ দেখেন, পলি ওঠে নেই, যে পলি দেখতে পাচ্ছেন, ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ, এতে কোনো সন্দেহ নেই। দেখতে পাচ্ছেন হ্যান্ডেল, চাপা, সুইচ, এর সব কিছুই। টাঙ্কির দিকে তাকান, টাঙ্কিটা দেখছেন, এই মাত্রই শোরুম থেকে বের করলে যেরকম, ঠিক আছে। ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনের কালার, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের সাউন্ড শোরুম বরাবর না হলে আপনাকে নিতে হবে না। বাম্পারটা সহ সাইড কভারটাও দেখেন, এর নিচের অংশগুলো সবগুলি দেখেন, সিট থেকে নেই। এবং এই যে এই জিনিসগুলো দেখবেন, স্টিকারগুলো কোনো ধরনের দেখেন তো সরিষার দানা পরিমাণ দাগ স্কেচ লাগছে, কিনেল সহ। তো এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া অন টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব আপনাদের আইডি অনুযায়ী বা ভোটার আইডি বা আপনাদের ঠিকানা অনুযায়ী, ঠিক আছে। সিগন্যাল লাইট চারটা কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, পিছনে মাঠগাটটাও ফুল ফ্রেশ, পিছনে টায়ারটা এবং সামনে টায়ার একদমই জিরো কিলো চলার মতো কিন্তু ক্যাটাগরি দেখেন, একদম জিরো কিলো চলার মতো। দেখেন দাগ স্পট আছে, অসম্ভব। এক প্রতিটা অংশ দেখতে পাচ্ছেন সাইলেন্সার সহ, সাইলেন্সার দেখছেন একদম নিখুঁত। টাঙ্কিটাও দেখেন, দেখছেন টাঙ্কি? আমি আস্তে আস্তে ঘুরাইতেছি, দেখেন,
কালোর মধ্যে ব্লু কালার,
ঠিক আছে। এখন হ্যান্ডেল, চাপা, সুইচ, এই যে সিগন্যাল লাইট, এই জিনিসগুলো দেখেন ফুল ফ্রেশ। এবং পুরা হ্যান্ডেলটা দেখেন, এটা কিন্তু রিমোট কন্ট্রোল, তেইশের বাইক তো রিমোট আছে, দুইটি চাবি আছে, এই যে দুইটি চাবি। মিটারটা কত চলছে সেটাও দেখাবো। এক হাজার কিলো চলছিল, দেখেন এক হাজার পঞ্চান্ন কিলো, এক হাজার পঞ্চান্ন কিলো বাইকটি অরিজিনাল চলা। এবং এই চলার সাথে প্রতিটা অংশ হাইড্রোলিকের ডিস্ক, সামনে পিছনের টায়ার এবং অল সাইড অক্ষর অক্ষরে মিল আছে। সাউন্ড কোয়ালিটি শোরুমের কোনো অংশে কম নেই, সাউন্ড কোয়ালিটি শোরুমের কোনো অংশে কম নেই, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ দশ হাজার টাকা ফাইনাল প্রাইস, এক লক্ষ দশ হাজার টাকা ফাইনাল প্রাইস। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন।